বিজয় সম্মেলনের বিতর্কিত মন্তব্য ফের তৃণমূলের মন্ত্রী বীরবাহা হাঁসদা বিতর্কে। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের বেলিয়াতোড় হাই স্কুলে শনিবার বিকেলে অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদার মন্তব্য ঘিরে ফের রাজনৈতিক বিতর্কে জড়ালো শাসক তৃণমূল। সভামঞ্চ থেকে বীরবাহা হাঁসদা কি বললেন আমরা শুনে নেব।
সেই ত্রাণটা কোথা থেকে সংগ্রহ করছেন বলুন তো? সেই গরিব মানুষের একশো দিনের কাজের টাকা যেখানে যার বন্ধ করে দেওয়া হয়েছে, সেই মানুষটার কাছে বাটি নিয়ে যাচ্ছে যে তুমি আমাকে ত্রাণ দাও, আমি উত্তরবঙ্গে যাব। লজ্জা করে না আপনাদের? একশো দিনের কাজের টাকা যাদের বন্ধ করে দিলেন, আবাস যোজনার টাকা যাদের বন্ধ করে দিলেন, তাদের কাছে বাটি হাতে যাচ্ছেন। আগামী ছাব্বিশে সেই বাটি হাতেই আপনাদের দরজায় দরজায় ঘোরাবো, এই কথাই বিজয় সম্মেলনী থেকে দিয়ে গেলাম। আমি সেই বিজেপি নেতাদের বলি, যত আঘাত করবে, যত অপমান করবে, তত শক্তি বাড়িয়ে এগিয়ে যাব, লড়াই করব সামনে দাঁড়িয়ে। ক্ষমতা যদি থাকে, মাঠ আপনার, জায়গা আপনার, সময় আপনার, আমি একা গিয়ে লড়াই করব। মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক দূরের ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছানোর মতো ক্ষমতা আপনাদের মতো মানসিকতা মানুষের হতে পারে না।
এই বিষয়ে বিজেপির দাবি, রাজ্যের এক মন্ত্রীর মুখে এমন মন্তব্য গণতান্ত্রিক শিষ্টাচার বিরোধী এবং তৃণমূলের অহংকার ক্ষমতার দাম্ভিকতার প্রকাশ।
বিজেপি তো একাই লড়ছে। বিজেপি আমাদের পশ্চিমবঙ্গের বুকে একাই লড়ছে এবং লড়ে মাটি তৈরি করেছে। আগামী দিনে বীরবাহা হাঁসদা যিনি মন্ত্রী আছেন, আমাদের তৃণমূল কংগ্রেস মনোনীত মন্ত্রী আছেন, একজন আদিবাসী সম্প্রদায়ের, আমাদের গর্ব হয়। কিন্তু যখন খগেন মুর্মু মার খায় তখন তার এসব চিন্তাভাবনা হয় না। তাদের সম্প্রদায়ের লোক যখন মার খায়, একটা জনপ্রতিনিধি যখন মার খায়, তখন তাদের এসব চিন্তাধারা হয় না। তাদের চিন্তাভাবনা কি করে লুট করব পশ্চিমবাংলাকে, তাই তাদের একটাই এখন উদ্দেশ্য। আরে বাটি হাতে বিজেপিকে ধরাতে হয় না, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বাটি হাতে কেন্দ্রের কাছে যাচ্ছে, মোদিজির কাছে, যখন বাংলার জন্য মোদিজির কাছে বাটি হাতে যাচ্ছে ভিক্ষা, আমার ভাই ভাইপোরা চুরি করবে কি করে, তার আগে দেখুক। আর বিজেপির নেতারও তো একটা মানে উত্তরবঙ্গের যে সকল ক্ষতিগ্রস্ত মানুষের জন্য মানুষের কাছে যাচ্ছে, মানুষ মানুষের পাশে দাঁড়ায়। তাই বিজেপির নেতারা সমস্ত যারা স্বেচ্ছাসেবী মানুষ, যারা নিজে হস্তে দান করছে, সেই সব সমস্ত মানুষের কাছে যাচ্ছে। বিজেপি তৃণমূলের মতো নাটক করছে না। তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় অরিজিনাল বাটি ধরেছে, তিনি দিল্লির কাছে খালি বাটি নিয়ে যাচ্ছেন যে আমার ভাই ভাইপোরা কী করে লুট করবে, একশো দিনের টাকা দাও, আমার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দাও, দিয়ে এখানে এনে বাংলা আবাস যোজনা করে দেবো। এইভাবে তিনি বিভিন্ন রকম বাটি নিয়ে নিজে যাচ্ছে দিল্লিতে। বিজেপির নেতাদের বাটি ধরতে হয় না, বিজেপির নেতারা একাই একশো পশ্চিমবঙ্গের বুকে।
দেখুন, তৃণমূল কংগ্রেসের আমরা যারা সৈনিকরা আছি না, আমরা একাই একশো তাদের জন্য। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ছোট ছোট বিজেপি নেতাদের জন্য লড়াই করার মতো জায়গা নেই, আমারটাই যথেষ্ট। হ্যাঁ, অবশ্যই। দেখুন, যাদের একশো দিনের কাজের টাকা বিজেপি সরকার দিতে পারে না, যাদের আবাস যোজনার টাকা দিতে পারে না, তাদের কাছে যাচ্ছে ত্রাণের জন্য, এদের লজ্জা করা উচিত। তার থেকে কেন্দ্রের তো এত টাকা পড়ে আছে, সেই টাকাগুলো নিয়ে আসুক না, নিয়ে এসে দিক, আমরা খুশি হব। সেটা না করে তারা নাটকবাজি করার জন্য সেই গরিব মানুষের কাছ থেকে গরিব মানুষেরই টাকা খাবে। এদের কালচার তো এটা সব বরাবরই।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor.
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীর কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.